এনসিপির পাঁচ নেতার কক্সবাজার সফর নিয়ে আরও কিছু নতুন ঘটনা যুক্ত হলো এবং একটা পদক্ষেপ এনসিপি তাদেরকে ফর্মালি আর অফিসিয়ালি কজ করেছে এই কজ করাটা কি ঘটনাটাকে আরও খানিকটা জটিল করে তুললো নতুন কোনো ডাইমেনশন যোগ করলো সেটা নিয়ে কথা বলবো ইনফ্যাক্ট আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখনও জানা গেছে তারা কক্সবাজারে আছেন এবং একটা নিউজ দেখলাম তারা রীতিমতো হোটেল পরিবর্তন করছেন ভেতরে পড়ে দেখলাম গোয়েন্দা সংস্থার নজরদারি আছে ইত্যাদি ইত্যাদি আমি জানি না এই ব্যাপারটাকে নিয়ে এত বেশি জল ঘোলা কেন হচ্ছে কিন্তু এই নোটিশ দেওয়াটার একটা ডাইমেনশন আছে বলে আমি ধারণা করি তার আগে একটা কথা একটু বলে রাখা দরকার এখানে একজন নারী সদস্যকে নিয়ে তাসনিম জারা এবং তার সাথে পুরুষরা গেছেন এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কোনো কোনো মিডিয়ায় এসছে এবং সোশ্যাল মিডিয়ায় অনেকে এটাকে রশিয়ে নানা বাজে কথাবার্তা লিখছেন মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই আমরা অনেকে হয়তো জানি যে তাসিম যারা হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহ তাদের সাথে ছিলেন পাঁচ নেতার মধ্যে একজন খালেদ সাইফুল্লাহ কিন্তু আমরা যদি খালেদ সাইফুল্লাহ যাইনি তাসিম যারা গেছেন বাকি তিনজনের সাথে তো কি হয়েছে একজন নারী একজন রাজনৈতিক কর্মী তার সহকর্মীদের সাথে কোনো কাজে কক্সবাজার যেতে পারবেন না তারা একই হোটেলে অবস্থান করতে পারবেন না মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই একজন নারী যেখানে থাকেন সেখানে আমরা যদি তাকে পছন্দ না করি তাস্টিম জানার রাজনীতি কারো পছন্দ নাও হতে পারে তাস্টিম জানা না যে কেউ যে কেউ যে কারো যে কোনো দলের যে কারো কিন্তু সেটার জন্য নারী হওয়া মাত্রই খুব বাজে ধরনের ইঙ্গিত করার একটা প্রবণতা আমাদের সমাজে আছে এটা অসভ্যতা এবং এটা ইত্রামি এই ইত্রামিকে আমরা কোনো রকমই নতুন বাংলাদেশে জায়গা করতে দেব না এমনকি তাত্ত্বিকভাবে বলছি এটা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ কিন্তু আওয়ামী লীগেরও কোনো নেতার নেত্রীর প্রতি নারী নেত্রীর প্রতি যদি এই ধরনের ঘটনা ঘটে এই ধরনের নোংরামের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে সমাজে কথাগুলো বেসিক স্ট্যান্ডার্ড থাকতে হয় সেটা আমাদের মানতে হবে যাই হোক যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে নোটিশ দেওয়া হচ্ছে নোটিশ ভাষাটা আমি একটু পরিপাঁচজনকে একই নোটিশ দেওয়া হয়েছে একই ভাষায় গতকাল পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপর্তীয় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরো চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের নিকট পূর্বে অবগত করা হয়নি অনেকগুলো অনেকগুলো যোগ হয় আমরা জানি পাঁচজন কারা কারা অলরেডি যারা এবং খালেদ সাইফুল্লার কথা বললাম এর বাইরে আছেন যেন নাসির উদ্দিন হাসনাত এবং সার্জিস খেয়াল করি আমরা পাঁচজন সবচেয়ে পরিচিত মুখের মধ্যে মানে সব মানে এই দলটার এনসিপির সবচেয়ে পরিচিত মুখগুলোর মধ্যে চারজন পাঁচজন এখানে গেছেন এবং তাদেরকে আমরা আসলে এনসিপি বলতে এর বাইরে আর এক দুজনকে হয়তো আমরা বুঝি মানে বেশি পরিচিতির দিক থেকে বলছি তো তাদেরকে তাদের এই সেন্স অফ রেসপন্সিবিলিটি নেই যে তারা এতজন এভাবে যাবেন এটা তাদের ভাষ্য মতে তারাই বলছেন যে তাদের যে রাজনৈতিক পর্ষদ আছে তাদেরকে অবহিত করা হয়নি তারা এটা জানেন না এতটাই ইরেসপন্সিবল তারা খুবই ভয়ঙ্কর কথা এখন সমস্যাটা কোন জায়গায় হয়েছে পিটার দেশে ছিলেন না আমরা জানি পিটার হাসের সাথে বৈঠক না এখন প্রশ্ন হচ্ছে এটা কি অন্য কারোর সাথে বৈঠক ছিল কারণ তাদের এই সফর নিয়ে খানিকটা লুকোনোর টেন্ডেন্সি মনে হয়েছে আমি নিশ্চিত নই কিন্তু আমরা এই ধরনের একটা ভিডিও দেখার পরে এই ধরনের সন্দেহ হয়েছে এখন সেটা প্রকাশিত হয়ে যাওয়ার পর কি ড্যামেজ কন্ট্রোল করা হচ্ছে কারণ এখানে একটা প্রশ্ন তৈরি হয় সেটা হচ্ছে পাঁচ অগস্ট তারা কেন গেলেন যে পাঁচ অগস্টকে এনসিপি তার সবচেয়ে বড় কৃতিত্ব হিসেবে দাবি করে অনেক ক্ষেত্রে জাহির করে বাজেভাবে কিন্তু করে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকজন বিভিন্ন প্রোগ্রামে থাকবেন এটাই তো স্বাভাবিক আমার সাথে গতকালই এনসিপির একজন নেতা টকশোতে ছিলেন তিনি জানান যে তিনজন ইনভাইটেড ছিলেন তিনজন গেছেন ওই মূল অনুষ্ঠানটাতে কিন্তু অনেক মিয়াভিনীতে তো অসংখ্য মানুষ ছিলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়েছে সেখানে তারা যেতে পারতেন বিভিন্ন টকশো হয়েছে সেখানে তারা কারণ সেদিন ঘোষণাপত্রও দেওয়া হয়েছে সেই ব্যাপারে তাদের যে মতামত আছে সেগুলোর বিশ্লেষণ তারা উপস্থাপন করতে পারতেন জাতির সামনে সুতরাং আমরা জুলাই পদযাত্রা করে ক্লান্ত হয়ে পড়েছি তাই এখন ঘুরতে গেছি এটা ঠিক ধোপে টেকে না ফলে এটা এক ধরনের মানুষের সামনে রং পারসেপশান দেয় সেই কারণে তারা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করতে পারেন কিন্তু একটা প্রশ্ন আছে খুবই জরুরি প্রশ্ন আছে এই যে পাঁচজন গেলেন এটা কি বেআইনি কিছু উত্তর হচ্ছে না এটা কি অনৈতিক কিছু হলো। আমি এটা খুব মেজর অনৈতিক কিছু হয়েছে বলেও মনে করি না কিন্তু এটা পলিটিক্যালি ইন্টার্যাক্ট হয়েছে আমি এই ইস্যু নিয়ে গতকালের ভিডিওতেই বলেছি যে পলিটিক্সে পারসেপশান ম্যাটার্স অনেক সময় ফ্যাক্টের চেয়েতে পারসেপশন বেশি ম্যাটার করে সো এখানে তাদের সম্পর্কে পারসেপশানের ক্ষতি করবে কিন্তু ঘটনাটা সেই অর্থে তাদের বিপক্ষে যায়নি কারণ যখন জানা গেল যেন পিটার হাস দেশে নেই এবং একটা মিথ্যে খবর মিডিয়াগুলো অনেক মেনস্ট্রিম মিডিয়া নিশ্চিতভাবে ছড়িয়েছে এটা অত্যন্ত গর্ভিত হয়েছে আমি গত ভিডিওতেই বলেছি আমাদের প্রেস কাউন্সিলের উচিত ছিল এই ঘটনাটা নিয়ে মিডিয়াগুলোর সাথে কথা বলা তাদেরকে জবাবদিহি তার আওতায় আনা এবং আমি আজ পর্যন্ত দেখিনি এখন পর্যন্ত দেখিনি কোনো যারা সব প্রকাশ করেছে তারা অ্যাপোলোজাইজ করেছে তাদের এই ভুলের জন্য এবং ড্যামেজ প্রচুর হয়ে যায় ভুল স্বীকার করলেও আসলে অনেক সময় সেটা ঠিক হয় না এই যে আমরা জানলাম পিটার হাস দেশে নাই অনেকে এটা জানলেন না তাদের কাছে চলে গেল তারা গেছেন অবশ্যই বলি পিটার হাসের সাথে বৈঠক করতে গেলেই বাকি। আমি মনে করি পিটার হাস আরও অনেকের সাথে বৈঠক করবেন এগুলো খোলামেলা হওয়া উচিত এবং বি স্মার্ট স্মার্টনাফ যদি কখনো তারা করেন তারা সেটা জানিয়েই করবেন কিন্তু সিচুয়েশান তাদের কন্ট্রোলে চলে এসেছিলো তো তাহলে আবার এই শোকস করার মাধ্যমে কি ব্যাপারটাকে আরও উস্কে দেওয়া হলো না কারণ এই শোকজের মাধ্যমে তাদের পাঁচ নেতার ইররেসপনসিবিলিটি আবার জাতির সামনে প্রকাশিত হলো খেয়াল করি এই পাঁচ নেতা একসাথে যাচ্ছেন পাঁচ অগস্ট যাচ্ছেন তাদের যে রাজনৈতিক পর্ষদ তাকে তারা জানাননি এটা অফিসিয়ালি এখন এনসিপি বলছে যে দলের প্রধান লোকজনের মধ্যে এরা জানলেন না তাহলে কি হতে পারে আমরা কি একটা অন্য ইন্টারপ্রিটেশন করব। আমার যেটা বলে রাখি আমি জানি না সম্ভাবনা কতটুকু আমার আরেকটা জিনিস মনে হয়েছে কারণ কখনো যখন গর্হিত অন্যায় হয়ে যায় যেমন ধরুন এনসিপির এক নেতা ছিলেন ভুলে গেলাম বিরাট লেবাসধারী ধর্মীয় লেবাসধারী এক নেতা পাঠ্যপুস্তকের বিষয় হিসাব নিয়ে তিনি তানভীর সম্ভবত নাম যাই হোক তো তিনি বহু কোটি টাকার দুর্নীতিতে জড়িয়ে পড়েন এটা একটা ক্রাইম সেই ক্রাইমের জন্য তাকে শোকাস পাবলিকলি দেয়ার জরুরত আছে কারণ তাতে এনসিপি দেখাতে পারে যে তার দল সেই দল কখনও এই ধরনের দুর্নীতি থেকে প্রশ্রয় দেয় না কিন্তু যে ঘটনাটা ঘটলো এই ঘটনাটা তো কোনো ক্রাইম না তাহলে কেন এই পাঁচ নেতাকে অফিসিয়ালি তারা আবার জাতির সামনে কাঠগোড়ায় দাঁড় করালেন এই প্রশ্নটা আমার মাথায় আসলো এবং এটার একটা অল্টারনেটিভ ব্যাখ্যা আমি জানি না কতটা নিশ্চিত হবে এটা কিন্তু আমার একটা অলটারনেটিভ ব্যাখ্যা আছে এনসিপির মধ্যে কি কোনো ধরনের সিরিয়াস মতোদ্ৈততা তৈরি হয়েছে বা আমরা পার্টির ভাষায় যেটাকে গ্রুপিং বলি গ্রুপিং তৈরি হয়েছে যে কোনো একটা গ্রুপ এই যারা গেলেন তারা হয়তো এক গ্রুপের এবং দলের কোনো একটা গ্রুপ চেয়েছেন এদেরকে পাবলিকলি হিউমিলিয়েট করতে আমি জানি না কিন্তু আমার কাছে এটা একটা কারণ বলে মনে হয়েছে কারণ এই অফিসিয়াল যে প্রতিক্রিয়া যে তাদের ইনফ্যাক্ট তাদের কাছে পার্সোনালি এই ধরনের জবাবদিহিতা রিটার্ন চাইতেও পারতো কিন্তু এটা তারা পাবলিক করেছেন মানে এটা জনগণকে জানাতে চেয়েছেন আর এই জানানোটাই আসলে আমার মনের মধ্যে এই প্রশ্নটা তৈরি করেছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান মতদ্বৈত গ্রুপিং দলাবদলি থাকবেই আমি অনেকে এনসিপির কাছে আলাদা কিছু এক্সপেক্ট করেন আমি করি না এই মাটি থেকে উঠে আসা একই রকম মানুষজন এরাও একই রকম ভাঙা গড়ার মধ্য দিয়ে যাবে এবং এই কারণেই তারা যত বেশি এক্সপেকটেশন নিজেদের উপরে তৈরি করেন আমি মনে করি এটা তাদের ভুল এটা উচিত না এটা করে বরং মানুষের সমালোচনা তারা বেশি ওয়েলকাম করেন তখন অল্প সমস্যাতেও মানুষ তাদেরকে বেশি সমালোচনা করে অ্যান্ড উইচ ইজ ভেরি ন্যাচারাল যে আপনি তো নতুন বন্দোবস্তের কথা বলছেন আপনি তো সব কিছু ভালো করে ফেলবেন বলছেন তো আপনি এটা করছেন কেন তো যে কথাটা বলছিলাম যে বাংলাদেশের মাটিতে বসে রাজনৈতিক দল হবে আর তাতে প্রচুর সিরিয়াস গ্রুপিং দলাদলি থাকবে না তা তো হতে পারে না আমরা তো একবার এক ধরনের গ্রুপিং তলাদলি একটা রেজাল্টও দেখলাম দুই মানে তখন এক্স শিবির নিয়ে প্রচুর কথা হতো জানাব জোনায়েদ এবং জানাব রাফ সালমন এনারা বেরিয়ে গিয়েছিলেন তারা ওই পার্টিতে থাকার কথা ছিল শেষ পর্যন্ত না থাকতে পেরে তারা বেরিয়ে যান ইভেন রীতিমতো নতুন দল তৈরি করেন তারা এখনও থাকবে না তার বলা যায় না এবং আমরা জানি যে এক তো আইডিওলজিক্যাল ডিভাইডেশন আছে এখানে তারা একটা আম্রেলার মধ্যে সব একেবারে রাইট থেকে লেফট সবাইকে নিয়ে এসে একটা মধ্যপন্থী দল তৈরি করতে চাচ্ছেন সেটা তো আছেই তার বাইরেও ব্যক্তিত্বের সংঘাত থাকে বাংলাদেশের রাজনীতিতে এবং এই ইয়াংদের একটা বড় অংশ যথেষ্ট তরুণ এবং এখনও তাদের সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় তাদের অ্যাটেনশান সিকিংয়ের টেন্ডেন্সি আছে এবং অ্যাটেনশান পাওয়া না পাওয়ার হিসেব নিকেশ আছে এগুলো প্রত্যেকটা সংঘাত তৈরি করতে পারে কে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল কে বেশি প্রমিনেন্ট হয়ে গেল এগুলোও তাদের মধ্যে সংঘাত তৈরি করার সমূহ সম্ভাবনা আছে সো আমি তাদের মধ্যে এই ধরনের কোনো কিছু নেই এবং তারই আউটকাম হিসাবে এই শোকজের মাধ্যমে এই কয়েকজনকে এক ধরনের ডিমিন করার চেষ্টা করা হয়েছে আমি এই সম্ভাবনা উড়িয়ে দিতে চাই না যদিও আমি চাই সব রকম মতদ্বৈততা সত্ত্বেও যেহেতু বহু রকম মানুষ এক জায়গায় এসে হাজির হয়েছেন মতদ্বৈততা থাকবে কিন্তু মতদৈতার বাইরেও তারা তাদের এই জায়গাগুলো একটু খেয়াল করবেন আর প্রত্যেকটা স্টেপ নেওয়ার ক্ষেত্রে আমি অ্যাটলিস্ট এটুকু বলি যদি এরকম কোনো ঘর কারণ নাও হয়ে থাকে এই স্টেটমেন্ট দেওয়ার মাধ্যমে মানে ব্যাপারটা ঔষধের মতো আমরা ডিজায়ার্ড এফেক্ট আর সাইড এফেক্টের তুলনা করি ওজন করি ওষুধের সাইড এফেক্ট আছে কিন্তু আমরা এটা খাই কারণ এটা ডিজায়ার্ড এফেক্টটা আমার বেশি ওজনের মনে হয় সো কী অর্জন করলেন ট্রান্সপারেন্সি দেখালেন নাকি তার চাইতে তাদের পাঁচ নেতা যে কোনোরকম কোনো তথ্য না দিয়ে চলে গেছেন এত রেসপন্সিবল সবচেয়ে প্রমিনেন্ট কয়েকজন মানে আপনারা যদি দশজন নেতার নাম বলেন এর মধ্যে পাঁচজন থাকবেন তো এই পাঁচজন নেতাকে যে তারা এটার মাধ্যমে যেরকম রেসপন্সিবল হিসাবে প্রজেক্ট করলেন জাতির সামনে এটা কোনো ক্ষতিই তো বেশি হয়েছে বলে আমি মনে করি